ভাড়া বাড়ি থেকে এক কলেজ পড়ুয়া ছাত্রের মৃতদেহ উদ্ধার। ঘটনা বুধবার সকালে রাজধানী পূর্ব শিবনগরের অনিক ক্লাব সংলগ্ন এলাকায়। জানা গেছে, অনিক ক্লাব সংলগ্ন এলাকার তপন কুমার পালের বাসভবনে কয়েকজন ছাত্রছাত্রী ভাড়া থেকে এমবিবি কলেজ এবং বিবিএমসি কলেজে পড়াশোনা করে। এই বাড়িতে গত বছর দুয়েক ধরে ভাড়া থেকে এমবিবি কলেজে পড়াশোনা করছিল বিপুল জমাতিয়া। তার বাড়ি উদয়পুর মহকুমার কিল্লা এলাকায়। এদিন বাড়ির মালিক তপন কুমার পাল জানান, তিনতলার একটি ঘরে ভাড়া থাকত বিপুল জমাতিয়া। গত কয়েকদিন ধরে ওর শরীর খারাপ ছিল। বুধবার তার ঘরের পাশের একটি ছাত্রীর কাছ থেকে ভাড়া আনতে যান তিনি। তখন তার দরজা খোলা দেখে ঘরে প্রবেশ করে বিপুল জমাতিয়াকে মৃত অবস্থায় দেখতে পান। সাথে সাথে তিনি তার বাড়িতে এবং পূর্ব থানায় খবর দেন।
আজকে তো এটা আমি সকালবেলা সাড়ে আটটার সময় আমার একটা মেয়ে বল মানে কইসা, দাদু তুমি ভাড়া লইয়া যাও, আজকে আমার ডিপ this না।
আচ্ছা।
তারপর তারপর আমি ভাড়াটা লইছি, বাড়ির থেকে ঘরে ঢুকছে মেয়েরা, ঘরে আমি সাধারণত ঢুকি না, বাড়ির থেকে দিয়ে দিছি। আর আমি কই না, আইসি আইসি যখন বিপুল জমাতে ঘর দেখে গিয়া এত সহ্য ভালো না, কদিন যাবত জ্বর। তারপরে এই ব্যাপারে তার ঘরের সামনে গেছি, গিয়ে দেখি দরজাটা খোলা, খোলা অবস্থায় গিয়া দেখি খাটের ভিতরে মাথাটা লাগায়া মাথাটা লাগায়া ওই মেঝেতে পাগুলি দিয়া কোমরটা দিয়া এইভাবে পড়ে রয়েছে। তার পাশে একজনের জিজ্ঞাসা আসলাম, তুমি তাড়াতাড়ি আইও, তার লগে তার নাম হচ্ছে অপু দেববর্মা। আমাকে তুমি আইও তাড়াতাড়ি। আইসে আয়া যে আইসে মনের বাবা আয়া দেখে কারে এত সূর্য দূরে, এত সূর্য সাংঘাতিক ঠান্ডা হয়েছে গা, এত এই দুনিয়াত নাই। এরপর তাড়াতাড়ি করে আমি ফোন করলাম ফোন করলাম ফোন করলাম পরে ও তারা এলো। এই।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পূর্ব থানার পুলিশ। এদিন পূর্ব থানার পুলিশ আধিকারিক জানান, ময়নাতদন্তের রিপোর্ট না পেলে যুবকের মৃত্যুর কারণ সম্পর্কে সঠিকভাবে কিছু বলা যাবে না। তিনি জানান, তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জিবি হাসপাতালে মর্গে নিয়ে যাবেন। বাইট্টু খবর পেয়ে তা।
অরিজিনালি
আমার কথা শুনেন,
শিবনগর স্থিত অনিক ক্লাবের সঙ্গে, ওনার নাম তপন কুমার পাল।
আপনার ছেলে মারা গেছে এটা তো একটা ইনভেস্টিগেশন করে কেমনে মারা গেছে দেখতে হইব তো, নিজে নিজে মারা গেছে এটা কেউ আছে না কি হয়েছে, ঠিক আছে, এটা আমরা ইনভেস্টিগেশন করতেছি।
ওনার এখানে ভাড়া থাকে। উনি সকালবেলায় অনুমান সাড়ে আটটা সাড়ে নয়টার দিকে থানাতে ফোন করে জানান ওনার এখানে একটা ছেলে মোটামুটি একটা ইয়াতে তার রুমে একটা ইয়ে অবস্থায় পড়ে রয়েছে।
হ্যাঁ, আপনার।
তো বাড়ির মালিকের খবরের ভিত্তিতে আমরা আসি এখানে। তো তার পরবর্তীতে তার আধার কার্ড নেই, তার নাম জানা যায়, তার নাম বিপুল জমাতিয়া, সন অফ অনন্ত মোহন জমাতিয়া, কিল্লা বাড়ি, কিল্লা, কিল্লাতে উদয়পুর কিল্লা। তো তার পরবর্তীতে আমরা দেখি যে সে মোটামুটি যেটা দেখা যায় তার এটা মাথাটা পেছনের দিকে ওই বিছানায়, আর বডিটা তার শরীর মেঝেতে রয়েছে। তো এটা কিভাবে মারা গেছে এটা দেখার জন্য আমরা এখন ময়না ময়না তদন্তের জন্য নিয়ে যাব হসপিটাল।
খবর পেয়ে মৃত যুবকের পিতা সহ আত্মীয় পরিজনরা কিল্লা থেকে আগরতলা ছুটে আসেন। তারা কান্নায় ভেঙে পড়েন। এদিন ময়নাতদন্তের পর জিবি হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহটি পরিবার পরিজনদের হাতে তুলে দেন। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।